আসসালামু আলাইকুম। আপনি কি এখনও শীতকালে মুরগি পালন করতে ভয় পাচ্ছেন? ভাবছেন অতিরিক্ত বোর্ডিং খরচা, রোগবালাইয়ের ভয়, এই সব কিছু ভেবে মুরগি তুলছেন না? কিন্তু আপনাদের ব্যবসা এটিই হলো সবথেকে বড় ভুল। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গরমের থেকে শীতকালে মুরগি পালন করে কমপক্ষে 20% বেশি লাভ করা সম্ভব। একজন সফল খামারি সবসময় শীতকালকে মুরগি পালনের জন্য বেছে নেয়। শীতকালে কখনো মুরগি পালা বন্ধ করি না। আমার ছাদের ফার্মে এখনও 500-র উপরে মুরগি আছে। শীতকাল হলো মুরগি পালনের আসল মৌসুম। আপনাকে তিনটি বিষয় বলবো যা জানলে আপনিও শীতে মুরগি পালন করতে পারবেন, লাভও করবেন ইনশাল্লাহ। চলুন বলি। শীতে লাভ বেশি হওয়ার প্রধান কারণটিই হলো বাজারের দাম। গরমে মুরগির যোগান বেশি। আপনার মতো অনেকেই গরমে মুরগি পালন করে, তাই তখন বাজারে মুরগি থাকে অনেক, যে কারণে মুরগির দাম থাকে খুবই কম। কিন্তু শীতকালে অনেকেই ভয়ে মুরগির বাচ্চা তুলে না, যে কারণে শীতের সময় বাজারে মুরগি পাওয়া যায় না আর মুরগির দাম থাকে খুবই ভালো। আর শীতের সময় উৎসব হয় অনেক বেশি, যেমন পুজো, বিয়ে, 21শে ফেব্রুয়ারি, এরকম নানান ধরনের উৎসব হয়, তাই মাংসের চাহিদাও থাকে খুবই তুঙ্গে। এই সুযোগে আপনি প্রতি কেজি মাংসে গরমকালের থেকে কমপক্ষে 10 থেকে 20 টাকা বেশি লাভ করতে পারবেন। শুধু এই একটি কারণে আপনার মোট লাভের অংশ বহুগুণ বেড়ে যাবে। নম্বর 2, দ্রুত বৃদ্ধির কৌশল। দ্বিতীয় কারণটি হলো মুরগির প্রাকৃতিক বৃদ্ধি ও ক্ষুধা। গরমকালে মুরগি হিটস্ট্রোকে ভোগে, যে কারণে হাঁপাতে থাকে, যে কারণে মুরগি খাবার কম খায়, ফলে মুরগির ওজন বাড়ে খুবই ধীর গতিতে। কিন্তু শীতকালে যদি আপনি ঠিকঠাক উষ্ণতা দিতে পারেন, মুরগির ক্ষুধা থাকে সেরা পর্যায়ে, তাই তারা স্বাচ্ছন্দ্যে বেশি খাবার খায় এবং সেই খাবারে দ্রুত মাংসে রূপান্তরিত হয় এবং ফলে আপনি কম সময়ে বাজারজাত করতে পারবেন, মুরগি প্রস্তুত হয়ে যাবে, যার মানে আপনার মোট ফিড খরচা এবং সময় দুটিই কম লাগছে। এটি লাভ বাড়াতে সবচেয়ে বড় ফ্যাক্টর। নম্বর 3, তৃতীয় কারণটি হলো রোগ নিয়ন্ত্রণ। গরমকালে উচ্চ তাপমাত্রায় ভাইরাস, ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি করে, সেই সাথে হিটস্ট্রোকের মতো বড় বিপদ তো আছেই। শীতকাল পরিবেশগতভাবে ব্যাকটেরিয়া ও ভাইরাসের বংশবৃদ্ধি অনেকটাই ধীরগতি হয়ে যায়। শীতকালে রোগগুলো সঠিক ব্রোডিং এবং ভেন্টিলেশনের মাধ্যমে সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনি চেষ্টা করলে পারবেন, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, সঠিকভাবে পালন করলেই লাভ। তাহলে বুঝতেই পারছেন, শীতকাল মানেই লোকসান নয়। শীতকাল হলো সঠিক ব্যবস্থাপনায় সবথেকে বেশি লাভের একটি মৌসুম। এই লাভ করার জন্য আপনাকে জানতে হবে কিভাবে মৃত্যু হার 0%-এ রাখা যায়। সেই গাইডগুলো পেতে আমাদের শীতকালে মুরগি পালনের 5টি নিয়ম এই ভিডিওটি এখনই দেখে নিন। ভিডিওগুলো আপনার উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।